ইমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আরে ভাই, আপনার সামনে এগুলা কি জাদুর বাক্সের মতো লাগতেছে ভাই, কি নিয়ে আসছেন এটা?
না ভাইয়া, এটা জাদুর বক্স না, জাদুর বক্স এটা ড্রিল মেশিনের বক্স।
আচ্ছা আচ্ছা,
এটা ড্রিল মেশিনের বক্স। এই যে দেখুন, এই যে ছবিটা দেওয়া আছে দেখুন, এটা হলো মাসাকি ব্র্যান্ড। এটা একটা ড্রিল মেশিন, মানে ভাঙার জন্য, ফুটা করার জন্য এটা একটা ড্রিল মেশিন।
ও,
এটা জাদুর বক্স না, এই যে দেখুন জাদুর বক্সের মতন দেখা যায় কিন্তু জাদুর বক্স না। অনেক সুন্দর একটা বক্স, এটার ভিতরে আছে ড্রিল মেশিন।
এটা দিয়ে কি কাজ হয় ভাই?
এটা দিয়ে ভাঙ্গা ফুটা সবকিছু করা যায়। এই যে মেশিনটা এখন আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি, দেখুন।
জি দেখান।
এই যে দেখুন, এটার সাথে আপনারা প্রথমে পেয়ে যাবেন একটা ম্যানুয়াল বই পাবেন। তারপরে এই যে ফুটা করার জন্য এখানে তিনটা বিট দেওয়া আছে। এই দেখুন, একটা, দুইটা, এই যে তিনটা বিট পাবেন।
জি,
এটা হলো, এই তিনটা হলো ফুটা করার জন্য।
ওয়াল ফুটা করার জন্য।
হ্যাঁ, ওয়াল ফুটা করার জন্য। এই যে দেখুন, এগুলো হলো ওয়াল ফুটা করার জন্য। তারপর এটা দিয়ে আবার ভাঙতেও পারবেন। এই যে ভাঙার জন্য বিট দেওয়া আছে। এই যে এগুলো হলো ভাঙার জন্য। একটা পয়েন্ট বিট দেওয়া আছে, একটা ফ্ল্যাট বিট দেওয়া আছে, এগুলো দিয়ে ভাঙবেন। আর এই যে তিনটা দেখতে পাচ্ছেন, এই তিনটা দিলে আপনার ফুটা করবেন। এগুলো হলো ভাঙার জন্য, এগুলো ফুটা করার জন্য। তারপর এটার সাথে দেওয়া আছে গ্রিসের একটা বক্স দেওয়া আছে, এটাতে গ্রিস রেখে গ্রিস দিবেন মাঝে মাঝে, যাতে জিনিসটা ভালো থাকে। এই যে এখন আপনাদেরকে মেশিনটা দেখাচ্ছি, দেখুন। এই যে দেখুন, ভাঙার জন্য ফুটা করার জন্য দুইটা কাজ একসাথে করতে পারবেন এটা দিয়ে। এটা ভাঙা ফুটা দুইটা করতে পারবেন। এটা হলো ব্রেকার মেশিন বলে, তারপর ড্রিল মেশিন বলে। একটা দিয়ে দুইটা কাজ করতে পারবেন, ভাঙা ফুটা দুইটা করতে পারবেন। এই মেশিনটা অনেক হেভি, অত্যন্ত ভালো কোয়ালিটি। এই যে দেখুন, অনেক সুন্দর একটা মেশিন। মেশিনটা দেখুন, এটা হলো বোতল টাইপ, এটা বোতল টাইপ, এটা হেভি পাওয়ারফুল মেশিন। এটা মাসাকি ব্র্যান্ড। আমরা আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ব্র্যান্ড, মাসাকি ব্র্যান্ড। অনেক সুন্দর এবং অনেক হেভি একটা মাল। এটা হলো মাসাকি ব্র্যান্ড। ভাঙ্গা ফুটে দুইটা করতে পারবেন, একটা দিয়ে আপনারা দুই কাজ করতে পারবেন। এই যে মেশিনটা দেখুন, অনেক সুন্দর একটা মেশিন। এই যে মেশিনটা দেখুন, মাসাকি ব্র্যান্ড, ব্রেকার মেশিন বা ভাঙ্গা মেশিন বা ড্রিল মেশিন, এক একজন এক এক নামে চেনেন। এই মেশিনটা দিয়ে আপনারা অনায়াসে ভাঙ্গা ফুটা সবকিছু করতে পারবেন। যারা ভাঙ্গার জন্য নিতে চান, এই যে দুটো বিট দেওয়া আছে, এগুলো দিয়ে ভাঙবেন। এই ভাঙ্গার জন্য এই বিটগুলো দেওয়া আছে। তারপর যারা ফুটা করতে চান তাদের জন্য এই যে এখানে তিনটা বিট দেওয়া আছে এখন।
এগুলো মেশিনের সাথে একদম ফ্রি।
হ্যাঁ, এগুলো কোম্পানি আপনাদেরকে দিয়েছে। যাদের এক্সট্রা প্রয়োজন আমাদের কাছে আছে, এক্সট্রা নিতে পারবেন। তো এই মেশিনটা দিয়ে আপনারা ভাঙ্গা ফুটা সব ধরনের কাজ করতে পারবেন। ওয়াল ভাঙ্গা, ওয়াল ফুটা করা সবকিছু করতে পারবেন। এই মেশিনের দাম পড়বে মাত্র 6800 টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র 6800 টাকা, একদম পাইকারি দাম 6800 টাকা। তো মেশিনটা আপনাকে এখন একটু চালাই দেখাচ্ছি, দেখুন।
এই দেখুন, অনেক সুন্দর সাউন্ড, স্মুথ সাউন্ড, কোনো ক্যার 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 শব্দ নাই, অনেক সুন্দর। এটা ছোট বড় সবাই ইউজ করতে পারবেন, ধরার সুবিধা আছে, কাজ করতে সুবিধা আছে। এই মেশিনটা আপনারা আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। এছাড়া আমাদের কাছে ভাঙ্গার এবং ফুটার বড় মেশিন আছে, বড় ব্রেকার, তারপর মিনি ব্রেকার, সব ধরনের ভাঙ্গার মেশিন আছে। এটা দিয়ে আপনারা দুইটা কাজ করতে পারবেন। এই জন্য আপনাদের জন্য আপনারা এটা নিয়ে আসছি। এটা দিয়ে ভাঙতে পারবেন, ফুটা করতে পারবেন, সব কিছু করতে পারবেন। এটা হলো মাসাকি ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন। যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকেই পেয়ে যাবেন। তো যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, ঢাকা নবাবপুর থেকে বলছি। আমার মোবাইল নাম্বার 01622832035। তো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সব কিছু পেয়ে যাবেন। দর্শকদের দেখার একটু, এই ড্রিল মেশিন বলেন, গ্রাইন্ডিং মেশিন বলেন, একবার এভরিথিং সব কিছু পেয়ে যাবেন। এই যেগুলো কাঠের কাজের জন্য প্রয়োজন, এই যে স্যান্ডার মেশিন, প্লেনার মেশিন, এই যে এটাও স্যান্ডার মেশিন, এই যে এগুলো ইলেকট্রিক প্লেনার মেশিন, এগুলো সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। তো যা যে মেশিন প্রয়োজন, এই যে এগুলো হচ্ছে ব্লোয়ার মেশিন, এটা হলো রং করার জন্য স্প্রে গান মেশিন। অনেকে রং করার জন্য মেশিন খোঁজেন, এটা আপনার কোনো কম্প্রেসার লাগবে না, কোনো গান লাগবে না, কোনো পাইপ লাগবে না, শুধু ইলেকট্রিক লাইন দিবেন আর কাজ করবেন। এটা হলো রং করার জন্য স্প্রে গান মেশিন। এই মেশিনগুলো সব কিছু আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। এই যে দেখুন, এই সব ধরনের মেশিন ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই টুলস থেকে শুরু করে সব কিছু ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। তো যার যে মেশিন প্রয়োজন সে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের চাহিদা মোতাবেক দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও হলো ড্রিল মেশিন নিয়ে। যাদের ড্রিল মেশিন প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানে বিদায়, আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।